ওম তৎসৎ। ওম অয়ম আরম্ভম শুভায় ভবতু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। নমস্কার, শ্রী গীতা পারায়ণ বিদ্যাপীঠে আপনাদের সকলকে পুনরায় স্বাগতম। আমি শ্রী অন্তু দাশগুপ্ত। সুধী সনাতনী ভক্তবৃন্দ এবং সুধী বিদ্যার্থীবৃন্দ, আজকে আমি শুধুমাত্র একটি বর্ণের সংস্কৃত উচ্চারণ নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে বর্ণটি শ্রীমদ্ভগবদ্গীতায় এবং বিভিন্ন মন্ত্রে ব্যবহৃত হয়। চলুন এই বর্ণের সাথে পরিচিত হওয়া যাক। বোর্ডে লিখিত বর্ণটি সবাই চিনে থাকবেন। এ বর্ণকে আমরা বিসর্গ নামে চিনি। শ্রীমদ্ ভগবদ্গীতায় ছন্দ অনুসারে এই বিসর্গের নানান ধরনের উচ্চারণ রয়েছে। যেমন আমরা জানি অনুষ্টুপ ছন্দ 32টি অক্ষর নিয়ে গঠিত। এই অনুষ্টুপ ছন্দের গঠন হচ্ছে 8 যোগ 8 সমান 16, 8 যোগ 8 সমান 16 সমান 32। অর্থাৎ অনুষ্টুপ ছন্দে দুটি ছত্র থাকবে, অর্থাৎ দুটি ভাগে বিভক্ত থাকবে, প্রথম ভাগ দ্বিতীয় ভাগ, প্রথম ভাগ দ্বিতীয় ভাগ। প্রতিটি ভাগে 16টি করে অক্ষর থাকবে। এই প্রথম ভাগে 16টি করে অক্ষর, দ্বিতীয় ভাগে 16টি করে অক্ষর। এবং পাঠ করার ক্ষেত্রে 8 অক্ষর পর পর ছেদ দিয়ে পাঠ করতে হবে, অর্থাৎ ভেঙে ভেঙে। তো এই বিসর্গটি যদি লাইনের শেষে অথবা শ্লোকের শেষে থাকে, আমি আবার বলার চেষ্টা করছি, এই বিসর্গটা যদি 16 অক্ষরের পরে অর্থাৎ শ্লোকের লাইনের শেষে আর 32 অক্ষরের পরে অর্থাৎ শ্লোকের শেষে থাকলে এই বিসর্গটির উচ্চারণ হবে একরকম। তবে এই বিসর্গটি যদি 8 অক্ষরের পরে থাকে বা 16 অক্ষরের পরে থাকে, 8 অক্ষরের পরে থাকে, 16 অক্ষরের পরে থাকে, অর্থাৎ শ্লোকের লাইনের শেষে এবং শ্লোকের শেষে এবং 8 অক্ষরের পরে, তবে এই বিসর্গটির উচ্চারণ হবে হ।
এবং এই বিসর্গের আগে যে বর্ণটি থাকবে সে বর্ণের পাশে যে কারচিহ্নটি থাকবে সে কারচিহ্ন অনুযায়ী এই হয়ের পরিবর্তন, অর্থাৎ এই হয়ের উচ্চারণ হালকা পরিবর্তন হতে পারে। আমি আবারও বলছি, সচরাচর 8 অক্ষরের পরে 8 অক্ষরের পরে 8 অক্ষরের পরে 8 অক্ষরের পরে 16 অক্ষরের পরে 16 অক্ষরের পরে যদি বিসর্গ থাকে সেই ক্ষেত্রে আমরা হ উচ্চারণ করব। এবং এই বিসর্গের আগে যে বর্ণটি থাকবে, যে ব্যঞ্জন বর্ণটি থাকবে, সেই ব্যঞ্জন বর্ণটির সাথে যে কারচিহ্ন বা স্বরচিহ্ন থাকবে সে স্বরচিহ্ন অনুযায়ী বা কারচিহ্ন অনুযায়ী এ হয়ের উচ্চারণ হালকা পরিবর্তন হতে পারে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে আমি এখানে লিখলাম মহারথা। যখন এই ওয়ার্ডটি কোনো শ্লোকের শেষে বা 16 অক্ষরের পরে বা 8 অক্ষরের পরে থাকলে এই বিসর্গের উচ্চারণ হ হবে এবং এর আগের ব্যঞ্জন বর্ণের সাথে কারচিহ্ন অনুযায়ী এই হয়ের উচ্চারণ হালকা পরিবর্তন হতে পারে। কেমন? অর্থাৎ মহারতাহা, অর্থাৎ বিসর্গের জন্য হ আসছে এবং তার আগের বর্ণের সাথে আ স্বর চিহ্ন বসেছে, এজন্য হটা হ আকার হা হয়ে গেল। এখানে যদি এই স্বর চিহ্ন আকার না থেকে রস্বকার থাকতো তবে এটির উচ্চারণ হু হয়ে যেত। যদি ওকার থাকতো তবে এটার উচ্চারণ ওকার হয়ে যেত, অর্থাৎ মহারতা হু হয়ে যেত। আর রস্বকার থাকলে মহারতা হু। আশা করি এই বিসর্গের উচ্চারণটি বোঝাতে পেরেছি। সুধী সনাতনী ভক্তবৃন্দ এবং সুধী বিদ্যার্থীবৃন্দ, এই বিসর্গের আরো কয়েক ধরনের উচ্চারণ রয়েছে। ভিডিও বড় হওয়ার কারণে আমি আর আলোচনা করতে পারছি না। অবশ্যই পরের ভিডিওতে এই বিসর্গের উচ্চারণ পার্ট 2 নিয়ে আসবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সনাতনী সম্প্রদায় প্রচার এবং প্রসারে ভিডিওটি শেয়ার করবেন। অবশ্যই পরের ভিডিওতে বিসর্গের উচ্চারণ পার্ট 2 নিয়ে আসব। নমস্কার। গীতার আলো ঘরে ঘরে জ্বালুক। জয় গীতা।